আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি খাবার রেসিপি। এই খাবারটি আপনারা সাত মাস থেকে দুই বছর বয়সী বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারবেন। এই গরমে বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখতে, পানির অভাব পূরণ করতে, একই সাথে ক্ষুধা মেটাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই খাবারটি। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিরা। চিরাগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিচ্ছি। দর্শক, চিরা হচ্ছে খুবই সহজপাচ্য এবং সহজলভ্য একটি খাবার, হাতের কাছে পাওয়া যায়, আবার বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। চিরা বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখে, পানির অভাব পূরণ করে, একই সাথে পেট অনেকক্ষণ ভরা রাখে। তো যাই হোক, এই যে দেখুন চিরাগুলোকে নর্মাল পানি দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিয়েছি, পানি পাল্টে পাল্টে। এরপরে এখন এভাবেই আমি রেখে দিচ্ছি চিরাগুলোকে একটা সাইডে। এখন দেখুন একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে মিষ্টি আলু। আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে গাজর। গাজরেরও সেম একইভাবে খোসাটা ছিলে তারপরে এরকম টুকরা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই গাজর আর মিষ্টি আলু সিদ্ধ হওয়ার জন্য এক কাপের মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখুন গাজর আর মিষ্টি আলু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে আসছে। এখন এটাকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। দর্শক, এই গাজর আর মিষ্টি আলুতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে। এটা কিন্তু খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি করবে এবং বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা চিরা। চিরাগুলো দশ মিনিট আগে ধুয়ে রাখার কারণে কিন্তু ভিজে ফুলে উঠেছে। এখন এই সব কিছু ব্লেন্ড করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নর্মাল বিশুদ্ধ খাবার পানি। যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধ ব্যবহার করতে পারেন। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় তাদের ক্ষেত্রে এখানে পানির পরিবর্তে ফর্মুলা দুধ দিয়ে খাবারটি ব্লেন্ড করে নিতে পারেন। তবে এখানে পানি ব্যবহার করেন বা দুধ ব্যবহার করেন, অবশ্যই আপনার বাচ্চা কেমন লিকুইড খেতে পারে সেটা বুঝে এখানে পানি বা দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। তো যাই হোক, এই যে দেখুন ব্লেন্ড করে নিয়েছি আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। খাবারটি খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, কিন্তু পুষ্টিগুণে একদম ভরপুর, সেই সাথে খেতেও অসম্ভব মজাদার। আমি এখানে কোনো লবণ ব্যবহার করি নাই, তবে আপনার বাচ্চা যদি লবণ খেয়ে অভ্যস্ত হয় তাহলে কিন্তু এখানে এক চিমটি লবণ ব্যবহার করতে পারেন যখন খাবারটি ব্লেন্ড করবেন সেই পর্যায়ে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।